বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন, হিন্দুদের মন্দির ভাঙ্গচুর, দেবদেবীর মূর্তি ভাঙ্গচুর ইত্যাদির প্রতিবাদে ও ব্রহ্মচারী চিন্মকৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে সনাতনী যৌথ ঐক্য মঞ্চের ডাকে শ্রীভূমিতে বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শ্রীভূমি শহরের পেট্রোল পাম্পের চৌমাথা থেকে এক বিশাল মশাল মিছিল বের করা হয়। মশাল মিছিলে কয়েক হাজার সনাতনী লোকেরা যোগদান করেন। শহরের রাজপথ পেরিয়ে মিছিল ভারত বাংলাদেশ সীমান্ত বিসর্জন ঘাটে গিয়ে সমাপ্ত হয় এবং সেখানে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়।
ইসলামে থাকিব লাগিব। সেইটো কাৰণে আমি কৈছোঁ যে আমাৰ
ইউনিট সরকার তোমার শাসনকালে ভারতের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না। ইউনিট সরকার তোমার শাসনকালে ভারতের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না।
স্টেজ থেকে সবাইকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। এখানে শুধু স্টেজে আমাদের সাধু, ইসকনের সাধু তিনজন এসেছেন এবং ওদেরকে মঞ্চে ওঠার জন্য অনুরোধ করছি, ইসকনের সাধু। এবং এখানে আমাদের খুব আমাদের ভিতরের আবেগ।
বাংলাদেশো গিয়া যেটা মৌলবাদী নাচানাচি করে মানে ওটারে কিতা করবো আমরা? আমরা অত বললাম লাগতো না, সিঙ্গল দি ভাইয়া এটা একটা হে বাংলাদেশি সনাতনী ভাইরা, তোমরা ডর ভয় ভুলি যাও। মানিয়া যে জেহাদিগুলা তোমরা খানা তাই মাই ওরা তাই এগুলা তোমরা খাটি বালাই দেও বিষয়। কিন্তু এই গদ্দারের বাচ্চারা কিতা করছে? তান্ডে জেলো নিয়া ঢুকা, তার প্রতিবাদে আমরা জড় হয়েছি। তাই বাংলাদেশের মানুষের কইয়া তোমরা প্রতিবাদ করিয়া থাকিয়া বাংলাদেশে বিদ্রোহ আরম্ভ করো, বিদ্রোহ নিয়ে মৃত্যুবরণ করতে দরকার হলে তোমরা যুদ্ধ করিয়া মৃত্যুবরণ করো।
ধর্মাবলম্বীরা, বিশ্বের সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে আছে, সেটা আমাদের প্রমাণ করতে হবে এবং সেই ত্যাগটুকু আমাদের করতে হবে। কারণ আমি মনে করি যে আজকে বাংলাদেশের সেই 6-7% সনাতন ধর্মাবলম্বীরা অনেক সাহসী, যেভাবে সাহস নিয়ে ওনারা লড়াই করছেন, এই সময় আমরা সনাতন ধর্মাবলম্বীরা যদি ওনাদের পাশে না থাকি, আমরা যদি মানসিক সাপোর্ট যদি ওনাদেরকে না দিই, যদি সেটা আমাদের ব্যর্থতা হবে, বিপক্ষ নয়। কিন্তু পাকিস্তানি মুসলমান যারা আছে, যারা ভারতে থেকে বাংলাদেশকে সাপোর্ট করে, যারা ভারতে থেকে যারা পাকিস্তানকে সাপোর্ট করে, যারা আমাদের সভ্যতা সংস্কৃতিকে যারা বিনষ্ট করতে চায়, যারা, আমরা ওদের বিপক্ষে। তাই আমি বলছি যে এটা রাম রাজত্ব, রাম জন্মভূমি, এটা রাম এখানে জন্মগ্রহণ করেছেন, এখানে বাবর জন্মগ্রহণ করেননি, এখানে বাবর জন্মগ্রহণ করেননি, এখানে রাম জন্মগ্রহণ করেছেন। আজকে আমাদের দাবি হচ্ছে গিয়ে, যে বাংলাদেশের সনাতনীদেরকে সুরক্ষিত রাখা হোক। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলছি যে আমাদের খাবে, আমাদের ডাইল খাবে, আমাদের চাল খাবে, আর আমাদের এগেনস্টে বড় বড় কথা বলবে। আমাদের খেয়ে ওরা বড় হবে, আমাদের ফ্ল্যাগকে পাওয়ার তলে রাখবে, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দেশ বাংলাদেশ পাকিস্তান মৌলবাদীর আখড়া, সন্ত্রাসীদের আখড়া, সেই সন্ত্রাসীদের আখড়া আপনাদেরকে ঘুরিয়ে দিয়ে কাল পরশু আমাদের দরকার হয় যদি বিভিন্ন স্থানে এক্সপোর্ট বন্ধ করা হচ্ছে, দরকার হয় যদি করিমগঞ্জ দিয়ে এক্সপোর্ট বন্ধ করা হবে। শেষ করলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, শ্রীভূমি কি, শ্রীভূমি কি, শ্রীভূমি কি, সনাতনী কি, সনাতনী কি, সনাতনী কি।